মজাদার ডিমের কোরমার রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে আমি তৈরি করে দেখাবো অথেন্টিক টেস্টের ডিমের কোরমা। এইভাবে ডিমের কোরমা তৈরি করা হয় অনুষ্ঠান বাড়ি বা বিয়ে বাড়িতে। ঠিক এই প্রসেসে আজকে ডিমের কোরমা তৈরি করে দেখাবো। প্রথমে ডিমগুলোকে খুব সুন্দরভাবে সেদ্ধ করে নিয়েছি। এখানে কিছুটা চীনাবাদাম ভিজিয়ে রেখেছি। এই চীনাবাদামগুলো খুব সুন্দরভাবে পেস্ট করে নিতে হবে। এবার ডিমগুলো খুব সুন্দরভাবে খোসা ছাড়িয়ে নিয়েছি আর মাঝখান থেকে কিছুটা কেটে দিয়েছি, এতে করে মশলাগুলো এখানে ঢুকে যাবে। এবার ডিমগুলোকে খুব সুন্দরভাবে লবণ মাখিয়ে নিয়েছি আর কিছুটা তেলে পেঁয়াজ দিয়ে দিলাম। এগুলো বেরেস্তা করে তুলে নেব পরবর্তীতে ব্যবহার করার জন্য। এবার একই তেলের ভিতর অ্যাড করে দিলাম আগে থেকে লবণ মাখিয়ে রাখা ডিমগুলো। ডিমগুলো হালকা ব্রাউন কালার হয়ে আসলে এগুলো তেল থেকে তুলে নিতে হবে। এইভাবে ডিমগুলো ভেজে নিতে হবে, তাহলে খেতে কিন্তু ভীষণই মজার লাগবে। এবার একই তেলের ভিতর অ্যাড করে দিলাম 1 চামচ পরিমাণ গাওয়া ঘি। এবার এখানে অ্যাড করে দিতে হবে তেজপাতা, দারচিনি, সাদা এলাচ। এবার এই সবগুলো উপকরণ খুব সুন্দরভাবে তেলের ভিতর হালকা করে ভেজে নিতে হবে। এরপর এখানে অ্যাড করে দিলাম পেঁয়াজ পেস্ট। ডিমের কোরমা রান্না করার জন্য অবশ্যই আপনারা পেঁয়াজ বাটা ব্যবহার করবেন, তাহলে অনেক সুন্দর হবে রান্নাটা। এবার পেঁয়াজটাকে খুব সুন্দরভাবে তেলের ভিতর ভেজে নিতে হবে। এরপর পেঁয়াজটা হালকা ব্রাউন কালার হয়ে আসলে এখানে অ্যাড করে দিতে হবে আদা আর রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটাকেও খুব সুন্দরভাবে তেলের ভিতর ভেজে নিতে হবে। আপনারা এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। এবার এখানে কিছু মশলা ব্যবহার করতে হবে। এখানে আমি প্রথমে দিয়ে দিলাম শুকনো মরিচের গুঁড়া, সামান্য পরিমাণ হলুদের গুঁড়া আর সামান্য পরিমাণ জিরা গুঁড়া। এবার এখানে অ্যাড করে দিলাম সামান্য পরিমাণ লিকুইড দুধ। আমি এখানে কোনো জল ব্যবহার করিনি, মশলাটা কষিয়ে নেওয়ার জন্য লিকুইড দুধ ব্যবহার করেছি। এরপর এখানে অ্যাড করে দিতে হবে যে বাদামটা খুব সুন্দরভাবে পেস্ট করে নিয়েছিলাম সেই বাদামের পেস্ট। এজন্য এই ডিমের কোরমা খেতে কিন্তু শাহী ডিমের কোরমা হবে। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে সবগুলো উপকরণ খুব সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। আর অবশ্যই কষানোর সময় গ্যাসের ফ্লেমটাকে লো ফ্লেমে রাখতে হবে, তাহলে রান্নাটা খুব সুন্দরভাবে হবে আর রান্নাটা পুড়ে যাওয়ার কোনো ভয় থাকবে না। এবার এখানে অ্যাড করে দিতে হবে খুব সামান্য পরিমাণ গরম মশলার গুঁড়ো। আর গুঁড়ো মশলাগুলো আপনারা অবশ্যই অল্প পরিমাণে ব্যবহার করবেন। এবার এখানে অ্যাড করে দিলাম লিকুইড দুধ। লিকুইড দুধটা এখানে অ্যাড করে দেওয়ার পর এখানে অ্যাড করে দিয়েছি আগে থেকে ভেজে রাখা ডিমগুলো আর 2টা কাঁচামরিচ ফ্লেভারের জন্য অ্যাড করে দিলাম। আর টেস্ট অনুযায়ী লবণ এখানে অ্যাড করে দিলাম। এবার এই সবগুলো উপকরণ কিছুক্ষণ নাড়াচাড়া করে ঢাকা আটকে রান্না করে নেব 5 থেকে 6 মিনিটের জন্য। 6 মিনিট পর ঢাকাটা উঠিয়ে নিলাম। এবার ডিমের কোরমাগুলো কিছুক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে। আর আবারও গ্যাসের ফ্লেমটাকে লো ফ্লেমে রেখে ঢাকা আটকে রান্না করে নেব 4 মিনিট। 4 মিনিট পর ঢাকাটা উঠিয়ে নিলাম। এ পর্যায়ে এখানে পেঁয়াজ বেরেস্তা অ্যাড করে দিতে হবে। এ পর্যায়ে দারুণ সুন্দর একটা ফ্লেভার আসছে। এবার ঢাকা খুলে খুব সুন্দরভাবে লো ফ্লেমে রান্না করে নিতে হবে আরও 4 মিনিটের জন্য। এবার 4 মিনিট পরে একদম রেডি হয়ে গেছে গরম গরম ডিমের কোরমা। ডিমের এই কোরমা কিন্তু পোলাও বা সাদা ভাত সবার সাথে খেতেই ভালো লাগে।